মূলত হাদিস আল্লাহর বাণী। হাদিস 157। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন এবং বললেন, তোমাদের মধ্যে কেউ কি তার গদিতে তেজ দিয়ে একথা মনে করে যে আল্লাহ এক কুদরত কোরআনের হারাম করেছেন তা ব্যতীত তিনি তার কিছু হারাম করেননি? তোমরা জেনে রাখো, আমি আল্লাহর কসম করে বলছি, নিশ্চয়ই আমি তোমাদের বিষয়ে অনেক আদেশ দিয়েছি, উপদেশ দিয়েছি, অনেক বিষয় নিষেধ করেছি। এরূপ বিষয় তোমাদের এরূপ বিষয় নিশ্চয়ই কোরআনের বিষয়ের সমান, সুতরাং বরং তা হতে অধিক। তোমরা মনে রাখবে যে অনুমতি ব্যতীত তাহলে কিতাব জিম্মিদারের বসত ঘরে প্রবেশ করা, তাদের নারীদের প্রহার করা, তাদের ফল শস্য খাওয়াকে আল্লাহ তোমাদের জন্য হালাল করেননি, যদি তারা তাদের উপর নির্ধারিত কর আদায় করে দেয়। হাদিস আবু দাউদ বর্ণনা করেছেন, কিন্তু তিনি বলেছেন এ সনদ আস ইবনে সুবা মাসিসি সম্পর্কে সমালোচনা করা হয়েছে। আল্লাহর কিতাব ও রাসূলের হাদিস অনুসরণ করতে হবে। হাদিস 155। হযরত আবু রাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাউকে যেন এভাবে না দেখি তার গদিতে তেজ দিয়ে বসে থাকবে, আর তার কাছে আমার আদেশবাণীর কোনো একটি আদেশ পৌঁছেছে যাতে আমি কোনো বিষয় আদেশ করছি অথবা কোনো বিষয় নিষেধ করছি, তখন সে বলবে, আমি এসব কিছু জানি না, আল্লাহর কিতাব যা পাব তার অনুসরণ করব। আহমদ, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, বাইহাকি দালায়েলুন নবুওয়াতে এ হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সমূহ জারি রাখা উচিত। হাদিস 161। হযরত বেলাল ইবনে হারেস মুজানি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নাত সমূহের মধ্যে কোনো সুন্নতকে জিন্দা করেছে যা আমার পর পরিত্যক্ত হয়ে গিয়েছে, তার জন্য যে সকল লোকের সব পরিমাণ সওয়াব রয়েছে যারা এর সাথে আমল করবে, অথচ এটা তাদের সওয়াবের কোনো অংশ হ্রাস করবে না। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো গুমরাহি নতুন পথ সৃষ্টি করেছে তাতে আল্লাহ তার রাসূল রাজি নহেন, তার জন্য সে লোকের গুনাহের পরিমাণ গুনাহ রয়েছে যারা তার সাথে আমল করবে, অথচ তারা তাদের তা তাদের গুনাহের কোনো অংশ হ্রাস পাবে না। তিরমিজি। কিন্তু ইবনে মাজাহ এটি সাহাবী কাসির ইবনে আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণনা করেছেন, তিনি তার দাদার মাধ্যমে সেই পিতা হতে। দল ত্যাগকারী জাহান্নামে যাবে। হাদিস 164। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতকে অপর এক বর্ণনা মতে মুহাম্মদের উম্মতকে আল্লাহ তাআলা কখনো গুমরাহি উপর জামায়াত করবেন না। আল্লাহর হাত জামায়াতের উপর রয়েছে। যে ব্যক্তি বিচ্ছিন্ন হয়ে গেছে সে বিচ্ছিন্ন হয়ে দোজখে যাবে। মানুষের দুটি বিধান আল্লাহর কিতাব ও নবীর হাদিস। হাদিস 180। হযরত মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু হতে মুরসাল রূপে বর্ণিত করে আছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ না তোমরা সে জিনিস দুটি আঁকড়ে ধরে থাকবে গুমরাহ হবে না। আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাহ, রাসূলের সুন্নাহ। ইমাম মালিক এটাকে বুখারী মুসলিম এর বর্ণনা করেছেন। আল্লাহর কিতাবের অনুসরণকারী গুমরাহ হবে না। হাদিস 181। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আল্লাহর কিতাব শিক্ষা করেছে, অতঃপর তাতে যা আছে তা অনুসরণ করেছে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে গুমরাহ থেকে বাঁচিয়ে রাখবেন, আখিরাতে হিসাব কষ্ট থেকে রক্ষা করবেন। অপর অন্য এক বর্ণনা আছে, তিনি বলেছেন আল্লাহ কিতাব অনুসরণ করবে সে দুনিয়া গুমরাহ হবে না এবং আখিরাতে হতভাগ্য হবে না। অতঃপর তিনি এর প্রমাণ কোরআন এর আয়াত তেলাওয়াত করেন যে অর্থাৎ যে আমার হিদায়াত অনুসরণ করবে সে দুনিয়া গুমরাহ হবে না, আখিরাতে হতভাগ্য হবে না। ওদিন বেহেশত হলো সুগন্ধি মাটি, সুপেয় পানিতে পরিপূর্ণ। হাদিস 2200। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাত্রে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আমার সাক্ষাৎ হলো। তিনি বলেছেন, মুহাম্মদ, আপনি আমার উম্মতকে আমার সালাম বলবেন এবং সংবাদ দিবেন যে বেহেশত হলো সুগন্ধ মৃত্তিকা এবং সুপেয় পানি বিশিষ্ট, কিন্তু তাতে কোনো গাছপালা নেই।
আর তার গাছ হল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তিরমিজি। তিনি বলেছেন সনদের বিচারে হাদিসটি হাসান ও গরিব। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। হাদিস 2202। হযরত ইবনে সাদ ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে দোয়া কালাম সম্পর্কে একটি কথা শিখিয়ে দিন যা আমি পড়তে পারি। তিনি বললেন, বলো তুমি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, আল্লাহ বড় গুণ, আল্লাহর জন্য বহু প্রশংসা, আমি পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ যিনি বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক, কারো উপায় নেই, বায়ুশক্তি নাই আল্লাহর ভিন্ন, যিনি প্রতিপন্বিত প্রজ্ঞাবান। সে বলে, সালাম, এটা হলো প্রভুর জন্য প্রশংসা, আমার জন্য কি? তখন তিনি বললেন, বলো তুমি, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, দয়া করো, হেদায়েত করো, আমাকে রিজিক দাও ও আমাকে শান্তিতে রাখো। আমি সন্দেহ করেছেন সে শেষ শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথার মধ্যে আছে কিনা। মুসলিম। গাছের পাতা মতো গুনাহ ঝরে যায়। হাদিস 2203। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুষ্ক গাছে পৌঁছালেন এবং লাঠি দিয়ে তাকে আঘাত করলেন, তাতে তার পাতা ঝরতে লাগলো। তখন তিনি বললেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বান্দার গুনাহকে ঝরিয়ে দে যেভাবে ওই গাছের পাতা ঝরছে। তিরমিজি। তিনি বলেছেন হাদিসটি গরিব। দরিদ্র দূর হওয়ার দোয়া। হাদিস 2204। তাবে মাকহুল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি বলবে, কেননা তার জান্নাতের ভান্ডার। বাক্য বিশেষ। মাকহুল বলেন, সে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি, আল্লাহ তার 70টি কষ্ট দূর করে দিবেন, যার তুচ্ছ হলো দরিদ্র। তিরমিজি। এটা বর্ণনা করে বলেন যে সনদ মুত্তাসিল নহে। মাকহুল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে সনদটি শুনেননি।
ইবাদত পূর্ণ করতে হলে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে হবে। হাদিস 2207। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সুবহানাল্লাহ হল বান্দার ইবাদত, আলহামদুলিল্লাহ হল কৃতজ্ঞতা প্রকাশের বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ হল তাওহীদের কালেমা, আল্লাহু আকবার পূর্ণ করে আসমান ও জমিন সম্পূর্ণভাবে আমার আত্মসমর্পণ করল রজিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের অধিক তওবা করতেন। হাদিস 2208। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোদার কসম, আমি দৈনিক 70 বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই ও তওবা করি। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য হারাম করেছিলেন জুলুমকে। হাদিস 2210। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নাম করে বলেছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, হে আমার বান্দাগণ, আমি জুলুমকে আমার জন্য হারাম করেছি, তোমাদের জন্য হারাম করেছি, সুতরাং তোমরা পরস্পর জুলুম করবে না। আমার বান্দাগণ তোমাদের মধ্যে পথ হারা, কিন্তু আমি তাদেরকে পথ দেখাই, সুতরাং তোমরা আমার কাছে পথের সন্ধান চাও, আমি তোমাদের পথের সন্ধান দেখাবো। হে আমার বান্দাগণ, তোমাদের প্রত্যেক ক্ষুধার্ত, কিন্তু আমি তাকে আহার করাই, তবে অতএব তোমরা আমার কাছে খাদ্য চাও, আমি তোমাদের খাওয়াবো। আমার বান্দাগণ তোমাদের প্রত্যেক নাঙ্গা, কিন্তু আমি যাকে পরাই, সুতরাং আমার কাছে পরিচ্ছদ চাও, আমি তোমাদের পরাবো। আমার বান্দাগণ, তোমরা অপরাধ করে থাকো রাত দিন, আর আমি সমস্ত অপরাধ ক্ষমা করে দিই, সুতরাং তোমরা আমার কাছে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। আমার বান্দাগণ, তোমরা আমার ক্ষতি করার সাধ্য রাখো না, যে আমার ক্ষতি করবে আমার প্রতি উপকার করার সাধ্য রাখে না ও আমার উপকারও করে না। অতএব আমার বান্দাগণ, যদি তোমাদের আউয়াল আখের সমস্ত মানুষ জিন তোমাদের মধ্যে সর্বাপেক্ষা অধিক পরহেজগার ব্যক্তি অন্তরের ন্যায় অন্তর দিয়ে পরহেজগার হয়ে যায়, তা আমার রাজ্য কিছুমাত্র বৃদ্ধি করতে পারবে না। আমার বান্দাগণ, যদি তোমাদের আউয়াল আখের সমস্ত জিন তোমাদের মধ্যে সর্বাপেক্ষা অনাচার ব্যক্তি অন্তর যদি তোমাদের আউয়াল আখের সমস্ত মানুষ জিন একই মাঠে দাঁড়িয়ে একত্রে আমার কাছে চাও, আর আমি তোমাদের প্রত্যেককে তার চাওয়া জিনিস দেই, তা আমার কাছে যা আছে তা কিছু কমতে পারবে না, অতখানি ব্যতীত যতখানি কমায় এক সুই যখন সমুদ্রে ডুবে দেয়। আমার বান্দাগণ, বাকি রইল তোমাদের ভালো মন্দ আমল, তা আমি যথাযথভাবে রক্ষা করি। সে যে আল্লাহ শুকর করে এবং মন্দ লাভ করে সে নিজেকে ব্যতীত কাউকে তিরস্কার না করে। মুসলিম। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন। হাদিস 2117। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা অপরাধ করলে বলল, হে প্রভু, হে আমি অপরাধ করছি, তুমি তা ক্ষমা করো। আল্লাহ তখন বলবেন, আমার বান্দা কি জানে না যে তার একজন প্রভু আছেন যিনি অপরাধ ক্ষমা করেন অথবা তাতে শাস্তি দেন? আমি তাকে ক্ষমা করে দিলাম। অতঃপর আল্লাহ যতদিন ইচ্ছা করলেন ততদিন তার অপরাধ না করে রইল। আবার অপরাধ করলো, সে বলল, হে প্রভু, আমি আবার অপরাধ করেছি, ক্ষমা করো। তখন আল্লাহ বলেন, আমার বান্দা কি জানে না সে প্রভু আছেন যিনি অপরাধ করেছেন অথবা যিনি অপরাধ করেন অথবা তাকে শাস্তি দেন? আমি আমার বান্দাকে ক্ষমা করলাম, সে যা ইচ্ছা করুক। তওবার জন্য আল্লাহর হাত প্রসারিত হয়। হাদিস 2113। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতে আপন হাত প্রসারিত করেন, সে দিনের গুনাহ তওবা করে, আবার দিনের বেলা হাত প্রসারিত করে, সে রাতে গুনাহ তওবা করে। এভাবে তিনি করতেই থাকবেন যে পর্যন্ত না পশ্চিম দিকে সূর্য উদিত হয়। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।